চলে এসো আমার লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই চলে এসো লাইভে। আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। Hello friend, please welcome to my channel. এত ডিস্টার্ব দেখা দিচ্ছে আমার, কি বলবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই চলে এসো একটু লাইভে। আশা করি খুব ভালো আছো তোমরা সবাই। সবাই চলে এসো লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু চলে এসো লাইভে। Hello friend, please welcome to my channel RB kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এত সমস্যা দেখা দিচ্ছে, আমি কি করে লাইভ শুরু করব, চালাবো কি করে? আমি লাইভটা একবার চালিয়ে আবার দিলাম বন্ধ করে, আমি কি করব? ঠিক মতো যদি না চলে কি করে লাইভ করব আমি? Hello friend, please welcome to my channel RB kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Hello friend, please welcome to my channel RB kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Hello friend, please welcome to my channel RB kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি।
Hello friend, please welcome to my channel. Hello বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, একটু ভালোবাসা দিয়ে যাও, আমার লাইভটাকে একটা লাইক করে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। সবাই চলে এসো লাইভে, একটু গল্প করব। আজকে তো Rose Day, সবাই আমাকে ফুল দেবে। কি ফুল দেবে তোমরা? কোনো ফুল এনেছো আমার জন্য? গোলাপ ফুল? হ্যালো বন্ধুরা, সবাই আমাকে কি ফুল দেবে? কি ফুল এনেছো তোমরা সবাই? কারোর কাছে কোনো ফুল দেখতে পাচ্ছি না কেন? Hello friend, please welcome to my channel RB kitchen blog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, আর কোথা থেকে দেখছো আমার লাইভ একটু জানাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথায় গেল আমার সবিতা দিদিভাই? কোথায় গেল আদরি? কোথায় গেল আমার মঞ্জু? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রতিদিন তো এই সমস্যাটা হচ্ছে আমার, যখনই আমি লাইভ শুরু করছি এটা ইংলিশ হয়ে যাচ্ছে কেন, আবার সেটাকে বাংলায় আনতে হচ্ছে আমাকে। Hello friend, please welcome to my channel RB kitchen blog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে দেখছো।